ব্যবসায়ী সম্প্রদায়ের বিভিন্ন সমিতি।
নেত্রকোনার দুর্গাপুরে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে পৌর শহরের পানমহলে দুর্গাপুর ব্যবসায়ী বাজার সমিতির আয়োজনে এ দোয়া মাহফিল হয়। এ সময় নেত্রকোনা এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার কায়সার কামাল উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে অনুষ্ঠানে খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে তার অবদান এবং দেশবাসীর কল্যাণে তার আত্মত্যাগের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। ব্যারিস্টার কায়সার কামাল বলেন, দুর্গাপুরের প্রতিটি ব্যবসায়ীর নিরাপত্তা বিধানে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমরা বেগম খালেদা জিয়ার আদর্শে লালিত ও পরিচালিত হচ্ছি।
আসলে আমাদের হয়তো ওই লেভেলের শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি।
জীবন ত্যাগ করে গেছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য।